মানুষের কল্যাণার্থে যত কিছু করা প্রয়োজন, দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা যাতে সাধারণ মানুষের কল্যাণে কাজ করতে পারি, তার নির্দেশে, তার নেতৃত্বে আমরা চাই আপামার জনসাধারণের একটা মুক্তির রাস্তা, অর্থনৈতিক মুক্তি, গণতান্ত্রিক মুক্তি এবং দেশের সর্বজনীন যে একটা মুক্তি আছে, সাধারণ মানুষ যাতে সব সময় ভালোভাবে একটু নিঃশ্বাস নিতে পারে, যেমনটা বিগত 15 বছরে 16 বছরে ফ্যাসিস্ট স্বৈরাচারী শেখ হাসিনার আমলে এদেশের জনগণ পারে নাই। এখন আমরা চাই আমাদের দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশে একটি শক্তিশালী গণতান্ত্রিক দেশে সাধারণ জনগণ যাতে ভালোভাবে বেঁচে থাকতে পারে, সে আশায় আমরা চেষ্টা করব তার বাস্তবায়ন করার জন্য। এবং তার নেতৃত্বে আমরা প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে কেন্দ্র থেকে শুরু করে প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত তার দিক নির্দেশনা হিসেবে আমরা সাধারণ কর্মী যারা আছি তারা কাজ করে যাব ইনশাআল্লাহ। স্বীকৃতিপ্রাপ্ত আমাদের কেরানীগঞ্জের কৃতি সন্তান, মা মাটি ও মানুষের নেতা, সাবেক ডাকসুর ভিপি জনাব আমানুল্লাহ আমান, তার হাত ধরে এই কেরানীগঞ্জ বাতির নিচে যে অন্ধকার ছিল, সেই অন্ধকারাচ্ছন্ন কেরানীগঞ্জকে একটি আধুনিক কেরানীগঞ্জে তিনি রূপান্তরিত করে যে রূপকার, সে আমানুল্লাহ আমানের ছেলে ব্যারিস্টার ইরফান ইবনে আমান, যার শরীরে বইছে আমাদের কেরানীগঞ্জের রূপকার আমানুল্লাহ আমানের রক্ত, তারই ধারাবাহিকতা তার ছেলে ইনশাআল্লাহ এই কেরানীগঞ্জকে একটি মডার্ন সিটি হিসাবে প্রতিষ্ঠিত করবেন। সে আশায় আমরা সবাই তাকে সমর্থন করি এবং আমরা চাই তাকে এই কেরানীগঞ্জ থেকে বিপুল ভোটে জয়ী করে এই কেরানীগঞ্জের দায়িত্ব তাকে দিতে। যাতে
নেতা আলহাজ আমানুল্লাহ আমান যখন প্রথম 1991 সালে এখানে কেরানীগঞ্জ থানা থেকে নির্বাচিত হয়েছেন বিপুল ভোটে, তখন থেকেই আমরা তার ভক্ত, তখন থেকেই আমরা তার দল করি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল। আমাদের এই কেরানীগঞ্জ এদিকে অন্ধকার ছিল, কোনো আলোকিত ছিল না। আজকে আলহাজ আমানুল্লাহ আমানের জন্য আমাদের এই কেরানীগঞ্জ মডেল টাউন হিসাবে রূপান্তরিত হয়েছেন।
পারতাম না, আমাদের দৌড়েই তো কোনো অনুষ্ঠান টনুষ্ঠান করতে পারতাম না। আমাদের এখানে আমাদের দৌড়াইছে আমান ভাই, এখানে কিছুই ছিল না। আমান ভাই এখানে কারেন্ট দিয়ে গেছে, রাস্তাঘাট করে দিয়ে গেছে। এক নদী আসলে ওই জায়গায়, সেই নদী ভেঙে গেছে, আমান ভাই সেই নদী করে দিয়ে গেছে। যদি আজকে নদী না ভাঙতো তাহলে আমরা এই জায়গায় থাকা পারতাম না। মনে করেন আমরা এই জায়গায় থেকে নৌকা যা সাঁতার যেতাম, ওখানে আমাকে আর সাঁতার যাওয়ার লাগে না, নৌকা দিয়া এই কাম করে দিতেছে। ভবিষ্যতে আমরা ক্ষমতা আইলে আরও আমরা শান্তি পাবো।